তুমি আমার প্রথম প্রেমের একটি নীল চিঠি, আমি বুকের খামে তোমারই নাম লিখে রেখেছি, লুকিয়ে লুকিয়ে আমি পড়বো এসেছি।
চিত্রনায়িকা শামা নব্বই দশকের একজন জনপ্রিয় চিত্রনায়িকা ছিলেন। তার আগমন ঘটেছিল ক্ষণিকের জন্য। মাত্র দুটি ছবিতে অভিনয় করার সুযোগ হয়েছিল তার। জীবন ছিল তার প্রতি খুবই নির্মম। জনপ্রিয় এই নায়িকাকে অনেক মানুষ হয়তো চেনেন না। আজ কথা বলতে চলেছি চিত্রনায়িকা শামাকে নিয়ে। চলুন শুরু করা যাক। চিত্রনায়িকা শামা নব্বই দশকের একজন নায়িকা ছিলেন। তার প্রকৃত নাম নাসিমা আহমেদ শামা। অনেকেই তাকে শ্যামা বলেও ডাকে। তিনি উনিশশো চুয়াত্তর সালের তেরোই জুন ঢাকার গুলশানে জন্মগ্রহণ করেন। তবে তার পৈতৃক নিবাস বরিশাল জেলায়। মাত্র সাত বছর বয়সে বাবার সঙ্গে লন্ডনে চলে যান। সেখানে ও লেভেল পড়াশোনা শেষ করে বাংলাদেশে ফিরে আসেন। বাংলাদেশে এসে এ লেভেল শেষ করেন। এরপর শখের বশে মডেলিং করেন। তিনি বেশ কিছু বিজ্ঞাপনে অভিনয় করেছিলেন। তার অভিনীত জনপ্রিয় বিজ্ঞাপন হচ্ছে গোয়ালিনী কনডেন্স মিল্ক, মার্বেলন, স্যান্ডালিনা সোপ ইত্যাদি।
খাঁটি চন্দন ও ময়শ্চারাইজার সমৃদ্ধ আর মন মাতানো গোলাপের সৌরভে স্যান্ডালিনা সোপ।
তিনি যখন মডেলিংয়ে জনপ্রিয় হয়ে ওঠেন, ঠিক তখনই চলচ্চিত্রে অভিনয়ের প্রস্তাব পেয়েছিলেন। প্রয়াত পরিচালক সোহানুর রহমান সোহানের স্বজন চলচ্চিত্রে প্রথমে শামার অভিনয়ের কথা ছিল, পরে অজানা কারণে বাদ পড়ে যান। শামা উনিশশো ছিয়ানব্বই সালে প্রথম জীবনসঙ্গী চলচ্চিত্রে অভিনয় করেন। এই ছবিতে তার বিপরীতে জাহিদ হাসান অভিনয় করেছিলেন। এই ছবির গানগুলো অনেক জনপ্রিয় ছিল।
চলে যাব না, একা থাকতে পারবো না, জীবন ছাড়া সাথী বাঁচে না।
এর পাশাপাশি শামা চিত্রনায়ক সালমান শাহের বিপরীতে শুধু তুমি চলচ্চিত্রে অভিনয় শুরু করেন।
দেখেছো বাবা, তোমার চাবুকের প্রত্যেকটা আঘাত আমার শরীরে আকাশের নাম লিখে দিয়েছে। আমাদের ভালোবাসার সামনে তোমার পিস্তলও বোমা হয়ে গেছে। চলো আকাশ।
কিন্তু ছবিটি সালমান শাহ সমাপ্ত করে যেতে পারেননি। পরে সোহেল চৌধুরী নামের এক ব্যক্তিকে দিয়ে এই সিনেমায় সালমান শাহর প্রক্সি দেওয়া হয়। এই নিঝুম নিরালায় গানটিতে স্পষ্ট বোঝা যায় এটি সালমান শাহ নয়।
চোখের পলক পড়ুক সবাই, আমার যেন না পড়ে।
শামা অভিনীত চলচ্চিত্র দুটি উনিশশো সাতানব্বই সালে মুক্তি পেয়েছিল। জীবনসঙ্গী চলচ্চিত্রটি ব্যবসায়িকভাবে ব্যর্থ হয় এবং শুধু তুমি চলচ্চিত্রটি মোটামুটি সাফল্য পায়। শামার অভিনয় বেশ প্রশংসনীয় ছিল।
বাজে কথা বলবে না কিন্তু। নিজের ওড়না ছিঁড়ে তোমার হাতে মাথায় ব্যান্ডেজ বাঁধলাম, কত ডাকাডাকি
করলাম, একটা মানুষও পেলাম না। চারিদিকে জীবজন্তুর ঝাঁক, আমার ভয় লাগে না বুঝি?
শুধু তুমি চলচ্চিত্রটি উনিশশো সাতানব্বই সালের আঠারোই জুলাই মুক্তি পেয়েছিল। ওই সময় অনেক পরিচালক সিদ্ধান্ত নিয়েছিলেন শামাকে দিয়ে তাদের ছবিতে অভিনয় করাবেন, কিন্তু হঠাৎ উনিশশো সাতানব্বই সালের উনত্রিশে আগস্ট চিত্রনায়িকা শামা মর্মান্তিকভাবে এক সড়ক দুর্ঘটনায় মারা যান। অভিনেত্রী শামা অল্প বয়সে পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন। একজন সম্ভাবনাময় অভিনেত্রী ছিলেন তিনি।
লুকিয়ে লুকিয়ে আমি পড়বো এসেছি, জীবন সঙ্গী হব লক্ষ্মীটি, তোমারই জীবন সঙ্গী হব লক্ষ্মীটি।
অভিনেত্রী শামা তার অভিনয় দক্ষতার গুণে বাংলা চলচ্চিত্র অঙ্গনে আজীবন স্মরণীয় হয়ে থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন, কমেন্ট করে আপনাদের মতামত জানান এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।